আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আরেকটি Cordless Drll নিয়ে আপনাদের জন্য হাজির হলাম। এটি হলো Wadfo কোম্পানির, Wadfo কোম্পানির বারো ভোল্টের এটা ইম্প্যাক্ট ড্রিল। তো এর মডেল হলো W C D S five four zero. তো আমরা এখন এটি আনবক্স করব। তো এর ভিতরে আছে একটা ইউজার ম্যানুয়াল, তারপর একটা বারো ভোল্টের বারো ভোল্টের ওয়ান পয়েন্ট ফাইভ অ্যাম্পায়ার একটা ব্যাটারি, তারপর হলো ড্রিল মেশিনটি। এতে কোনো চার্জার আসে না, তো এটা সাধারণত যে কোনো টাইপ সি চার্জার দিয়ে এটা চার্জ করা যায়। এই যে যে কোনো টাইপ সি চার্জার দিয়ে চার্জ করা যাবে। তো এটা খুব সুন্দর একটি, দেখতে খুব আউটলুক খুব সুন্দর একটি ড্রিল এটি। এতে রিওয়ার্ড ফরওয়ার্ড দুইটাই রয়েছে। এতে আঠারোটা গিয়ার রয়েছে, আঠারোটা গিয়ার রয়েছে। এটা তো সর্বোচ্চ তিন সুতা পর্যন্ত বিট ব্যবহার করা যাবে। তো এটা একটি ইম্প্যাক্ট ইম্প্যাক্ট ড্রিল। এতে স্পিড বাড়ানো এবং কমানোর অপশন রয়েছে। তো খুব সুন্দর একটি ড্রিল এটি। তো এতে এটা দিয়ে ওয়াল ছিদ্র করা, ওয়াল ড্রিল করা, কাঠ এবং স্টিল তিনটাই করা যাবে। তিনটা অপশন রয়েছে এখানে, একটা, দুইটা, তিনটা, তিনটা অপশন রয়েছে, তিনটাই করা যাবে। তো এটা খুব একটা সুন্দর একটি ড্রিল। তো এই ড্রিল মেশিনটি অর্ডার করার জন্য আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন অথবা আমাদের দেওয়া নাম্বারে কল করে বিস্তারিত জেনে নিতে পারেন। এছাড়াও আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। আমাদের ওয়েবসাইট অ্যাড্রেস হলো W W dot Taranga traders dot com. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।